হ্যাঁ দিদি, আপনার মেয়ের নাম কি?
শ্রীপর্ণা ভৌমিক।
শ্রীপর্ণা ভৌমিক। বাড়ি কোনখানে?
নেতাজি পল্লী।
আর মানে ওর বাবার নাম?
সহদেব ভৌমিক।
বিলোনিয়াতেই। কি করেন উনি?
কাঠমিস্ত্রি কাজ করেন।
কাঠ মিস্ত্রির কাজ করেন। কি হয়েছে আপনার শ্রীপর্ণা নিয়ে একটা ইয়ে আছে, কই কি হয়েছে ওখানে, কই আছে?
আমার মেয়েটা পনেরো তারিখ কলেজে যাইব কই বাড়ি থেকে বাড়িছে, এরপরে আজকে তিন দিন আমি মায়ের কোনো খোঁজ খবর পাইতে আসি না।
পনেরো তারিখ বাড়িছে?
পনেরো তারিখ বাড়িছে, আজকে তিন দিন মায়ের কোনো খবর পাইতে আসি না। আমি মায়া কি জীবিত না মৃত আমি নিজেও জানি না।
আচ্ছা, তো এ বাড়িবার পরে হে বাড়িবার পরে কোনো যোগাযোগ?
যোগাযোগ হয়েছে না আমার সঙ্গে।
এর কাছে মোবাইল আছে?
না, এর কাছে মোবাইল নেই।
শ্রীপর্ণার কাছে মোবাইল নেই। তো ওখানে এই মিসিং নিয়ে কোনোখানে অভিযোগ করছেন, জানাইছেন?
বিলোনিয়া ওমেন্স থানাতে আমরা মিসিং ডায়েরি করছি।
এখনো পর্যন্ত কোনো খবর আছে?
না।
শ্রীপর্ণারে পাইতেছেন না?
না।
এটা খোঁজ খবর চারিদিকে নিছেন?
দিচ্ছি। ওখানে আমি মিডিয়ার মাধ্যমে এটা সবাই জানাতে চাই যে আমার মায়াটারে যদি কেউ দেখে কোনোখানে বা জানে কোনখানে আছে, আমার এই নাম্বারে যাতে আমার লোক যোগাযোগ করে।
আপনারা কি আত্মীয় স্বজন থেকে শুরু করে সবার কানে খোঁজ নিছেন?
সবার কানে খোঁজ নিছি।
এর আগে তো এমন হয়েছে না, আর হঠাৎ করে গেছে কেন?
হঠাৎ করে গেছে, কলেজে আসলো,
মানে কলেজে আসলো, এরপর এর থেকে আর পাইতেছেন না?
না।
তো ওখানে এই যে মিডিয়ারে জানাইছেন কি শুধু মেরে ব্যাগ পাইবার লেগে?
হ্যাঁ, আমার মেয়েটার খবর যাতে আমি পাই, মেয়েটা কোন জায়গাতে আছে।